Hi fairies, welcome back to my channel. অনেকদিন পর আমি তোমাদের সঙ্গে একটু ভিডিওতে এলাম। অনেকদিন কোনো ভিডিও পোস্ট করা হয়নি, অনেক কিছু করা হয়নি। আজকে হলো আমার কিন্তু অঙ্ক পরীক্ষা। অঙ্ক পরীক্ষা আজকে। এখন বাজছে কিন্তু 9টা বাজছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এখন আমি রেডি হয়ে এবার যাবো পরীক্ষা দিতে। অঙ্ক পরীক্ষা আজকে ভীষণ ভীষণ এক্সাইটমেন্ট হচ্ছে এবং ভীষণ ভয়ও লাগছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো তাহলে। এই দেখো এখন বেজে যাচ্ছে 9টা। এবার আমি রেডি হবো, বেরোবো স্কুলে পরীক্ষা দিতে যাওয়ার জন্য। কিন্তু কার কার অঙ্ক পরীক্ষা ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে জানিও কমেন্টে। কার কার অঙ্ক ভয় লাগে এবং কার কার অঙ্ক ভালো লাগে। আমার এখন ভীষণ ভালোও লাগছে, ভীষণ ভয়ও লাগছে, ভীষণ এক্সাইটমেন্টও হচ্ছে, যেহেতু আজকে অঙ্ক পরীক্ষা। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি এখন স্কুলে যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে নিয়েছি। এখন ব্যাগও নিয়ে নিয়েছি, পরীক্ষার ব্যাগ গোছানো হয়ে গেছে। এখন বেজে গেছে 9:05, এবার তো বেরোতে হবে। চলো আমি এবার বেরিয়ে পড়লাম।
এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি পরীক্ষা দিতে। দেখো
পরীক্ষা দিয়ে কিন্তু আমি যখন যাচ্ছিলাম রাস্তা কিন্তু জ্যাম জঞ্জট ছিল না। আসার সময় দেখো কত জ্যাম, আসার সময় কিন্তু আমার অনেক জ্যাম পড়তে হয়েছে। অঙ্ক।
তো গাইস ফাইনালি আমি পরীক্ষা দিয়ে কিন্তু এসে ফ্রেশ হয়ে কিন্তু রেডি হয়ে নিয়েছি, মানে ফ্রেশ হয়ে গেছি। স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আমি শ্যুট করছি ভিডিওটা। তো আমি বাইরে বেরিয়ে শ্যুট করছি। আহা, অঙ্ক পরীক্ষার আগের অবস্থাটা তুমি আমাকে শেয়ার করেছিলাম। হ্যাঁ, এবার আমি তোমাদেরকে বলবো আবার এই অঙ্ক যে ভয় পেলাম, এক্সাইটমেন্ট হলো। সত্যি কথা এক্সাইটমেন্টও হয়েছে এবং প্রচুর এক্সপিরিয়েন্সও হয়। অঙ্কতে পরীক্ষা দিলে প্রচুর এক্সপিরিয়েন্সও কিন্তু হয়। আমার কিন্তু এক্সাইটমেন্টও যেমন লেগেছে, ভয়ও লেগেছে, প্লাস ভালোও লেগেছে। মোটামুটি আমার পরীক্ষা কিন্তু খুব ভালোই হয়েছে। ফার্স্টে ভাবছিলাম হয়তো আমি পারবো না, হয়তো ফার্স্টে যখন মনে মনে ছিল, কিন্তু স্কুলে পরীক্ষা দিয়ে কিন্তু আমি পেরে গেছি। মনটা এখন আমার মনটা এখন খুব খুশি হয়েই আছে এই মুহূর্তে।
বাড়ির সামনেই কিন্তু এই ফুলগুলো ফুটে আছে, কিন্তু আমার খুব সুন্দর লেগেছে এই ফুলগুলো দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছে। কি ফুল জানি না।
আকাশটাও কিন্তু খুব পরিষ্কার ঝলমলে হয়ে আছে। প্রকৃতিটা কিন্তু সত্যি আজকে খুব সুন্দর হয়ে আছে। আকাশটা একবার চলো তোমাদেরকে একবার দেখাই।
হাই ফেয়ারিস, এইবার তোমরাদেরকে বলেইছিলাম আমি অঙ্ক পরীক্ষাটা সবে আজকে কমপ্লিট হলো। কালকে এবার আবার কী পরীক্ষা আছে? কালকে কিন্তু আমার আছে কিন্তু একটা ইম্পর্ট্যান্ট এক্সাম আছে কিন্তু মডার্ন কম্পিউটার। আর কালকে আবার রয়েছে কম্পিউটার পরীক্ষা। কম্পিউটার পরীক্ষা পুরো বই হয়তো না, হয়তো সবাই জানো। কালকে রয়েছে কম্পিউটার পরীক্ষা। এখন বসে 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 কম্পিউটার পড়ি, দেখো কম্পিউটার পরীক্ষা হবে। আমি আর ভিডিওটা বেশি বড় আর করছি না, বড় করা মানে এডিট করতে একটু টাইম লাগে, পোস্ট করতে। আমি ভিডিওটা এখানেই তাহলে এন্ড করছি। আমি আবার এরকম আবার ঠিক চলে আসবো আমার সময় হলে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য বাই বাই। আবার তোমরা ভিডিও পাবে শনিবার। Bye bye. আমি এখন বসে বসে কম্পিউটার পড়ি তাহলে।